Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। তো সকাল সকাল আজও মহাদেবের কাছ থেকে কাটিয়ে চলে এসেছি। তো এখন ঘরে বসে আছি, এবার ঘর দুয়ারটা ঝাড় দেবো, মুছবো, সব কিছু মানে ঘরের কাজগুলো এবার শুরু করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে। এবার যাবো রান্নার দিকে, কারণ রান্না বান্না তো করতেই হবে, তাই না? তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আর পায়েস। কালকে হঠাৎই তোমাদের দাদাভাই না দুধ নিয়ে চলে এসেছিলো। এবার ওই দুধটা কি করব না করব তাই ভেবে ভেবে তাই ভাবলাম কি আজ একটু পায়েস বানিয়ে ফেলবো। তো চলো এবার রান্নার দিকে যাই। সত্যি কথা বলতে না কিছুই শেয়ার করতে পারিনি আজকে, আর আজকের ভিডিওটাও অনেকটা ছোট হয়েছে। তারপর রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, আর হচ্ছে ভাতটা এখনও বসানো আছে, তো ওই ভাতটাকে নামাবো। তো রান্না করে আর কি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছিলাম। তারপরে আমি আর দিদি একটু বেরিয়ে পড়েছিলাম বাইরের দিকে, মানে আইব্রো করানোর জন্য। তো রাত্রিবেলা এসে দেখো পরোটা বানিয়ে নিচ্ছি রাতের বেলার জন্য, পরোটা আর হচ্ছে সাদা আলুর চচ্চড়ি। আমার বাড়িতে তো বড় কিছু ছিল না, মানে থালা বাসন, সেই কারণে 50 টাকা দিয়ে তোমাদের দাদাভাই ওই গামলাটা কিনে এনেছে, কিন্তু খুব ভালো। So thanks for watching, bye.